আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা বিড়ালের বাচ্চা, বিড়াল ছানা। তো এই বিড়াল ছানা যতটা আমাদের কাছে প্রিয়, আমরা যতটা শখের বশে হোক আর আমরা যে উদ্দেশ্যেই হোক না কেন আমরা কিন্তু বিড়াল লালন পালন করে থাকি। তো বিড়াল লালন পালন করা এটা খারাপ কিছু না, ভালো জিনিস। তবে এই ভালো জিনিসের ভিতরেই কিন্তু আমাদের অনেক আতঙ্ক লুকিয়ে আছে। যেমন বিড়াল যখন আমাদেরকে আঁচড় বা কামড় দেয় তখন আমাদের করণীয় কী? আমরা কিন্তু এই জায়গায় খুব আমরা ভয় পেয়ে থাকি এই জায়গাটিতে, যে বিড়াল আমাকে যদি কামড় দেয় বা আঁচড় দেয় তাহলে আমরা কি করব। তো এর জন্য ভ্যাকসিন আছে। তো তার আগে আপনার প্রাথমিক যে চিকিৎসা সেটা করতে হবে। সেই প্রাথমিক চিকিৎসাটা হলো, যখন বিড়াল আপনাকে কামড় বা আঁচড় দেবে সেই ক্ষতস্থানটা সাবান বা স্যাভলন দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন। সাবান বা স্যাভলন দিয়ে পরিষ্কার করলেই জীবাণুটা দূর হয়ে যায়। তারপরে যদি আপনার মনে সন্দেহ থাকে তাহলে আপনি সেটা হাসপাতালে গিয়ে ভ্যাকসিন নিতে পারেন। তবে আমি যেটা বলবো যে এই কামড় বা আঁচড় থেকে একদম নিরাপদ থাকার জন্য আমাদেরকে যেটা করতে হবে, যখন বিড়ালের বাচ্চা 3 মাস বয়স হয়ে যাবে তখন আমরা বিড়ালটিকেই ভ্যাকসিন দেব। র্যাবিসের ভ্যাকসিন দিয়ে দিলে কিন্তু তখন বিড়াল যদি আমাদেরকে আঁচড় বা কামড় দেয় তাহলে কিন্তু সেই জীবাণুর আক্রমণের যে আমাদের ভয় সেটা কিন্তু থাকবে না। তো এইভাবে যদি আমরা বিড়ালকে একটু সতর্ক রাখি এবং বিড়ালকে যদি ভ্যাকসিন দিয়েই রাখি তাহলে কিন্তু আমরা এই ভাইরাস থেকে মুক্ত পাবো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।